গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? তো দেখো, বৃষ্টি ভেজে সকাল দিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। বুঝতেই পারছো কতটা বৃষ্টি হয়েছে আজকে দেখে। সারা রাত আজকে বৃষ্টি হয়েছে, প্লাস এখনও বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে সকাল 8:20। তো আমার কিন্তু স্নান টান করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। আর আমাদের বাড়ির মোটরটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আমরা কলে স্নান করছি। আর বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতে হলো, যেহেতু বৃষ্টি পড়ছে আর কলটা যেহেতু আমাদের বাইরে উঠোনের ওখানটায়, তো সেই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে স্নানটা করতে হলো, যেহেতু মোটরটা খারাপ হয়ে গেছে। মোটরটা খারাপ হয়নি, মানে মোটরের যে বোর্ডটা, যে বোর্ডে আর কি সুইচটা, তো সেই সুইচটার মানে ওই বোর্ডে পুড়ে গেছে, তো সেই জন্য ওটা হচ্ছে না, ওটাকে আবার ঠিক করা হবে, তারপরে আবার গিয়ে মোটরে মানে মোটর চালিয়ে আবার স্নান টান করা যাবে। তো যাই হোক, মন তো এমনিই খারাপ, সেটা তোমরা টাইটেল এবং ভিডিও দেখেই বুঝতে পেরে গেছো যে আমি তোমাদেরকে কি আজকে বলবো। হ্যাঁ, আমি বলবো, তোমরা ওয়েট করো। তোমাদের দাদাভাই গেছে দোকানে, ও দোকান থেকে যখন বাড়ি আসবে আমি ওর সামনেই ভিডিওটা অন করব। অন করে মানে দুজন মিলেই থাকবো ভিডিওতে, তখন আমি তোমাদেরকে বলবো যে আসল ঘটনাটা কি হয়েছে। তো তোমাদেরকে বলবো, একদমই ব্যাড নিউজ তোমাদেরকে দেবো, ও বাড়ি আসুক তারপরে। তো সকালের এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো কি, দুজনেরই ভীষণ মন খারাপ। তো যাই হোক, কি আর করা যাবে, খাওয়া দাওয়া তো করতে হবে, না খেয়ে তো আর দিন কাটবে না বলো। সেজন্য আজকে বৃষ্টি ভেজা সকালে হচ্ছে খিচুড়ি, মা আজকে খিচুড়ি রান্না করছে, নিরামিষ খিচুড়ি। আজকে আবার বৃহস্পতিবার, সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু পরে বেলাটা থেকে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো দেখো বন্ধুরা, আজকে সারা রাত তো বৃষ্টি হয়েছে, প্লাস আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ আকাশ ভরা মেঘ। তো সারা দিনে আজকে তো বৃষ্টি একটুও থামেনি, সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজ করতে ভীষণ অসুবিধা হয়, কারণ জল টল আনতে হয়। আর এদিকে দেখো আমাদের রাস্তাতে কতটা জল জমে গেছে, মানে প্রচুর পরিমাণে তো বৃষ্টি হয়েছে, রাস্তাতে তো জল জমবেই। আর আমি এই যে আমাদের এই বারান্দা ওঠার এই জায়গাটায় সিঁড়িতে দাঁড়িয়ে আছি, তো এইখানে পর্যন্ত জলের ছিটা চলে আসছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা আর কি ক্যামেরায় ঠিক অতটা বোঝা যায় না, সেজন্য হয়তো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে খুব বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো জলে জল হয়ে গেছে।
তো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলবো বলেছিলাম যে তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসবে, তারপরে ওকে পাশে বসেই আমি কথাটা বলবো। তো হ্যাঁ, যেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো সেটাই সত্যি যে আমাদের মানে ফোনটা হারিয়ে গেছে। যেটা এর ফোন ছিল, তো ওর ফোনটা হারিয়ে গেছে। তাও আবার তারকেশ্বরে জল ঢালতে গেছিলো, তো তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছিলে। তো তারকেশ্বরে জল ঢালতে গেছিলো, তখন রাস্তার মধ্যেই হয়তো ফোনটা হারিয়ে গেছে, তাই তো।
ও আমাকে কিন্তু বারবার ফোন করছিল, আমি তো বাপের বাড়িতে ছিলাম। এই খবরটা পেয়ে আমি কিন্তু পরের দিনই বাড়িতে চলে আসি, কারণ ফোন হারিয়ে গেছে। বুঝতে পারছো ওর মনেও কতটা আঘাত লেগেছে, ফোন ছাড়া তো একটা মানুষ থাকতে পারে না। সেজন্য আমি আরও তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার ব্লগ ফ্লগ আমি কিছুই দিতে পারিনি তোমাদেরকে, যেহেতু খুবই মানে তাড়াহুড়োর মধ্যে বাড়ি এসেছি, তো সেজন্য কোনো ভিডিও করতে পারিনি। আর হচ্ছে ও যে যখন ফোনটা হারায়, রাত্রিবেলা ফোনটা হারায়, তো ও তখন রাস্তা দিয়ে কিন্তু হাঁটছিল, তার আগে কিন্তু আমাকে ফোন করেছে।
আমি বলছি,
হ্যাঁ বলো।
শেওড়াফুলি থেকে জল তোলার পরে রাস্তায় তোমার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে 1-2 ঘন্টা কি 3 ঘন্টা হেঁটেছি, তারপর বসেছিলাম, বসে তারপরে ওখানটা খেয়ে, মানে এসে ওখানে কালী মন্দিরের ওখানে 10 কিলোমিটার হেঁটেছি, হেঁটে তারপরে ওখান থেকে বসে খেয়ে তারপরে একটু পার করে কামারকুণ্ডু ব্রিজটা পার করে একটু বসেছিলাম, ঠিক আছে। কামারকুণ্ডু ব্রিজটা পার করে আমরা 4টে বন্ধু বসেছিলাম, ওখানেও ফোনটা ছিল, আমি ওখানে লোকেশন দেখছিলাম, ওখান থেকে কত দূর সেটা দেখছিলাম। দিয়ে দেখার পরে আমাদের দুটো বন্ধু আগিয়ে গেছিলো, এবার তাদেরকে খোঁজার জন্য আবার মানে লোকেশান দেখছিলাম, যে ও লাইভ লোকেশান পাঠিয়েছিলো সেটা আমি দেখছিলাম। এবার হাতে ফোনটা ছিল, এবার ফোনটা আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, তারপরে ওরা একটুখানি আগেই ছিল, এবার সামনে গিয়ে ওদেরকে পেয়েছি, পাওয়ার পরে আমি ফোনটাকে ব্যাগে রেখে দিয়েছি। এবার ব্যাগ থেকে কেউ নিয়ে নিল না ব্যাগ থেকে ওখানেই পড়ে গেল নাকি আদৌ ব্যাগে ঢোকালাম, আমি ব্যাগে ঢুকিয়েছি এটা আমার মনে আছে, এবার আমি ব্যাগে ঢুকিয়েছি, চেন আটকেছি সেটাও মনে আছে। এবার ব্যাগ থেকে সাইড দিয়ে পড়ে গেল না কি ব্যাগ ওখান থেকে কেউ বের করে নিল, আমি এটা আর মাথায় নেই। তার 2-3 কিলোমিটার পরে মোটামুটি ওই একটা রেলগেট আসে, রেলগেটটা পার করার পরেই আমি দেখি ব্যাগে আর ফোন নেই। তো তারপর কী করবো, পিয়ালিকে প্রথমে ফোন করলাম যে ফোন হারিয়ে গেছে। তারপর কাস্টমার কেয়ারকে,
মানে এর একটা বন্ধুর ফোন দিয়ে ফোন করলো যে ফোনটা হারিয়ে গেছে। আমি তো শুনেই অবাক হয়ে গেছি। আর ফোনটা অ্যাকচুয়ালি মনে হয় যে চুরি হয়ে গেছে, ফোনটা হারায়নি, চুরি হয়ে গেছে। তো সাইডে একটা ব্যাগ ছিল, তো সাইডের ব্যাগের মধ্যেই ফোনটা ছিল, তো সেখান থেকে হয়তো ফোনটা চুরিই হয়ে গেছে।
সে যাই হোক, তারপর তার 10 মিনিট পরে আমি টের পেয়েছিলাম যে ফোনটা আর নেই। তারপর কাস্টমার কেয়ারে ফোন করলাম, অন্য বন্ধুর একটা ফোন দিয়ে দিয়ে সিমটাকে লক করলাম, করে তারপর আর তো খুঁজে পাওয়া যাবে না আমি জানি। তারপর চলে গেলাম হাঁটতে হাঁটতে তারকেশ্বর, গিয়ে জল টল ঢেলে পরের দিন সকালবেলা এর ফোন দিয়ে দেখলাম নিয়ার বাই শেয়ার বলছি কেন, ফাইন্ড my ডিভাইসে দেখলাম যে ফোনটা হারিয়েছে কামারকুণ্ডু রেল ব্রিজে, রেল ব্রিজ বলছি, কামারকুণ্ডু যে ব্রিজটা আছে ওই ব্রিজ থেকে একটুখানি আগিয়ে ভোলা বাস স্ট্যান্ডের একদম কাছে, ভোলা বাস স্ট্যান্ডের একদম কাছে ফোনটাকে লক করা হয়েছে। এবার আমার ফোন যেহেতু লক করা যায় না, ঠিক আছে, মানে আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া বা পাসওয়ার্ড ছাড়া লক করতে পারবে না কেউ, হয়তো ওখান থেকে কেউ পেয়ে বা ওখান থেকে কেউ নিয়ে সিমটা খুলে নিয়েছে, যার জন্য ওখানে লক দেখাচ্ছে। তারপরে বাড়ি এলাম, বাড়ি এসে একটা জিডি করলাম, থানায় জিডি করলাম। তারপরে একটা সিম বার করলাম, ব্যাস এই পর্যন্তই।
থানায় গিয়ে কমপ্লেন করা রয়েছে, এবার যদি পুলিশরা খুঁজে পায় তো আমাদেরকে বলবে, তখন আমরা গিয়ে ফোনটা নিয়ে আসতে পারবো। আদৌ পাবে কিনা পুলিশরা কোনো গ্যারেন্টি নেই, সেই জন্য আর কি বলবো, ওই আশাটা ছেড়েই দিয়েছি। ফোন এই যুগে কি হারিয়ে গেলে পাওয়া যায়? কখনোই পাওয়া যায় না। তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদেরকে। তো বলবো বলবো করে বলাই হচ্ছিল না, তাই ফাইনালি আজকে বলে দিলাম। তো আর ওই আশাটা ছেড়ে দিচ্ছি, ফোন পাওয়ার আশাটা ছেড়ে দিচ্ছি। আদৌ পাবো কিনা কোনো ঠিক ঠিকানা তো নেই।
দু একদিনের মধ্যে ফোন একটা কিনবো, দেখা যাক।
হ্যাঁ, কেনা ছাড়া তো কোনো উপায় নেই, ফোন ছাড়া তো এই যুগে কেউই চলতে পারে না বলো। আর আমাদের তো বিশেষ করে ফোনটা লাগবেই আমাদের। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। ভালো থেকো সকলে, টাটা।